গাইস, কিবরিয়া আসছে, কিবরিয়ার সাথে একটু দেখা করতে চাইতেছি। অনেকদিন পরে কিবরিয়া আসছে, দেখি বাসা থেকে বের হইলাম। এখন প্রায় অনেকটা টাইম হয়ে গেছে, এখন পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই। যাবো কোথায়, যাওয়ার জায়গাই তো পাইতেছি না। লাভ কি? আল্লাহু আকবার। কোন দিক দিয়ে যাবো? ওদিক দিয়ে মনে হয়, বুঝতে পারতেছি না। Video video video. খিদা লাগছে, খাওয়া দাওয়া করে যাবো। আচ্ছা যাই ওদিক দিয়ে যাই, দেখি কি অবস্থা। ওই সাইডে হোটেল আছে, ওদিকে খাওয়া দাওয়া করবে। আসলে ইউটিউবে কন্টিনিউ যদি হইতে পারতাম এতদিনে বিজনেস কি কি বানাই নিয়ে যাইতেছি, দোকানে দোকানে সেল করবে গাইস। তো যেটা বলতেছিলাম, ইউটিউবে যদি কন্টিনিউ করতে পারতাম আমি অল টাইম, এতদিনে হয়তো বা ভালো কিছু হয়ে যেত। আমি এখন যাচ্ছি, কিবরিয়ার সাথে ওর বড় ভাইও আসছে, আসে না এদিকে, অনেক বছর পরে মনে হয় আসছে। দেখি যে কি অবস্থা। আর জীবনযাপন, একা একা জীবনযাপনটা একবারে খুব কষ্টকর, কেমন যেন আসলে পরিবার ছাড়া সিঙ্গেল থাকা, বিশেষ করে রান্না বান্না করে খাওয়া দাওয়াটা তো আরও অনেক জটিল, অবশ্যই জটিল। তো এই জটিলের ভিতর দিয়ে আমার দিনকাল যাইতেছে। দেখি তারপরও ঠিক হয়ে যাবে না সব কিছু। আমি চলে আসছি অলরেডি, আনসার রোডে চলে আসছি। এদিকে মামার দোকান আছে, একটু কিবরিয়ার সাথে দেখা কইরা তারপরে মামার কাছে যাবো, যা দেখবো যে মামা কি করতেছে। আর মামার ওখানে ক্যারাম বোর্ড আছে। আর রাব্বি যখন ছিল আমার সাথে একসাথে ছিল যখন, তখন রাব্বি ক্যারাম বোর্ড খেলতে খুব ভালো পাইতো। ও আসলে ক্যারাম বোর্ডের খুব পাগল। অ্যাকচুয়ালি ওরা এই যে ওদের গ্রামে হয়তো বা ক্যারাম বোর্ড একটু বেশি খেলে, তো ওদিকে আড্ডা উড্ডা দিছে, ক্যারাম বোর্ড খেলাটা একটু বেশি ভালো পারে। তা আমি আবার ওইভাবে ক্যারাম বোর্ড, আমার কোনো খেলাধুলাই অতটা পছন্দ না, হাতে গোনা দুই একটা খেলা একটু পছন্দ। তো এই জন্যে আমার অতটাই ছিল না। কিন্তু যদিও এক্সপিরিয়েন্স নাই আমার ক্যারাম বোর্ড খেলার, কিন্তু পরবর্তীতে ওর সাথে খেলার পরে দেখি যে না, মোটামুটি খেলতে পারি।
ভালোই খেলতে পারি। তো এখনও নাই, খেলাধুলাও হচ্ছে না। আর ওইটা আমার প্যাশন না, ওই খেলাধুলা অতটা ভালোও লাগে না। মামার ওখানে আসে যাই মাঝে মাঝে, যদি খেলাধুলার প্রয়োজন পড়ে তাই খেলি। তো গাইস যাই হোক, আমি মোটামুটি অলরেডি চলে আসছি। দেখি কিবরিয়াকে পাই কিনা, কিবরিয়া যায় দেখি কি করে ও।